আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সাতক্ষীরার কলারোয়ায় একই পরিবারের চারজনকে গলা কেটে হত্যার ঘটনা ঘটেছে। ভোরে উপজেলার হেলাতলা ইউনিয়নের খলসি গ্রামে ঘটনা ঘটে। নিহতরা হলেন খলসি গ্রামের হ্যাচারি মালিক শাহিনুর রহমান, তার স্ত্রী সাবিনা খাতুন, ছেলে সিয়াম ও মেয়ে তাসনিম। নিহত শাহিনুর রহমানের ছোট ভাই রায়হানুল ইসলাম জানান, বাড়িতে মা ও বড় ভাইয়ের পরিবারে চারজন সহ তারা ছজন থাকতেন। শাহিনুরের মা কাল আত্মীয়ের বাড়িতে ছিলেন। রায়হানুল ছিলেন পাশের ঘরে। ভোরে পাশের ঘর থেকে ঘোংরানির শব্দ শুনতে পেয়ে এগিয়ে যান। দেখেন ঘর বাইরে থেকে আটকানো। দরজা খুলে দেখা যায় বিভৎস দৃশ্য। পুলিশের ধারণা, ছাদের চিলে কোঠার দরজা দিয়ে হত্যাকারীরা ঘরের মধ্যে প্রবেশ করে। হত্যার কারণ উদ্ঘাটনের কাজ শুরু করেছে পুলিশ।